All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। প্রিমিয়ার লিগে রীতিমতো উঠছে মোহামেডান, 7 ম্যাচের 7টিতে জিতেছে তারা। এখনো পেশাদার লিগের শিরোপা জিততে না পারা দলটির উত্থান হলো কিভাবে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং পাশাপাশি প্রিমিয়ার লিগে অন্যান্য দলগুলোর অবস্থা নিয়েও আজকে জানবো। আমাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক রফিকুল ইসলাম। রফিক ভাই, স্টুডিওতে স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
রফিক ভাই, বলছিলাম যে মুন্সিগঞ্জে 3-1 গোলে হারিয়েছে রহমতগঞ্জকে মোহামেডান শুক্রবারে, অর্থাৎ গতকাল শুক্রবারে তারা হারিয়েছে এবং এই ম্যাচটি জেতা সহ টানা 7 ম্যাচ তারা জিতেছে। এই যে তাদের উত্থানটা আসলে এটাকে আপনি অবশ্যই প্রথম থেকে ফলো করছেন এই লিগে, এই 7টা ম্যাচ যে তারা জিতলো, কেন আসলে এত ভালো খেলছে তারা বা রহস্যটা কি আসলে মোহামেডানের?
ধন্যবাদ। প্রথমে আপনি বলছিলেন যে এখনও শিরোপা না পাওয়া দল মোহামেডান। বাংলাদেশের ঘরোয়া ক্রীড়াঙ্গনে, সেটা football, হকি বা cricket যাই হোক, মোহামেডানের অবস্থান এক মনে করেন একটা পাহাড় সম অবস্থান। আপনার ফুটবলে অসংখ্য ট্রফি তাদের আছে, অসংখ্য ইতিহাস তাদের আছে, অনেক নতুনের তারা প্রথম। কিন্তু এই পেশাদার যুগে এসে মোহামেডান কিন্তু এখন পর্যন্ত শিরোপা জিততে পারেনি। এরই মধ্যে 15টা লিগ হয়েছে 2007 সাল থেকে। তারা প্রথম তিনবার রানার্স আপ, পরে গতবার রানার্স আপ, এই হলো তাদের অর্জন। তো মোহামেডানের নামের সাথে তাদের এই রেজাল্ট আসলে যায় না, কারণ আপনার এতগুলোই আসর বসার পরও একবারও মোহামেডান চ্যাম্পিয়ন হতে পারবে না, এই আক্ষেপটা মানে প্রতি বছরই মোহামেডান সমর্থকদের মধ্যে তাদেরকে পোড়ায়। তো এইবার তাদের সামনে একটা, আমি এখনই বলবো না যে তারা চ্যাম্পিয়ন হবে, বা তাদের সামনে একটা ভালো, হ্যাঁ
এই বিষয়টাই আসলে এর মধ্যেই প্রশ্নটা আপনাকে আমি রাখতেই চাচ্ছিলাম যে যেহেতু আমরা বারবার এখানে খুব বোল্ড করেই উল্লেখ করছি যে পেশাদার লিগে শিরোপা না জেতা দল মোহামেডান, তারা টানা 7টি ম্যাচ জিতেছে, সেটা রেশ ধরে কি একটা স্বপ্ন মোহামেডান বা মোহামেডান সমর্থকরা কি দেখতে পারে এবার আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কারণ এই কারণে আপনি জানেন যে আমরা হয়তো ফেডারেশন কাপের আলোচনা পরে আসতেছি, যে লিগে তারা মানে গতবার তারা রানার্স আপ হয়েছে, তাও আপনার সেই প্রথম তিন আসরের পরে দীর্ঘদিন একটা সময় পরে। তো আপনি যে বলছিলেন তারা এই যে ভালো খেলতেছে, আমরা একটু যদি পিছনে তাকাই, গত মৌসুমে মোহামেডান কিন্তু তিনটা রানার্স আপ ট্রফি তারা মানে ঘরে নিয়েছে, তার মানে তিন জায়গায় তারা ফাইট দিয়েছে চ্যাম্পিয়ন হওয়ার জন্য।
দিয়েছে
আপনার স্বাধীনতা কাপ, ফেডারেশন কাপ, লিগ এবং আপনার তার আগের বার তারা ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন হয়েছে 14 বছর পরে।
লিগ?
তো এই গত ওই ফেডারেশন কাপ জয়ের পর থেকেই মোহামেডানের পারফরমেন্স, মোহামেডানের আত্মবিশ্বাস, মোহামেডানের মাঠের খেলার যে সৌন্দর্য, এগুলোও কিন্তু আবার মানে মানে ফেরত এসেছে। তারই ধারাবাহিকতায় এই বছরের লিগের একদমই শুরুর থেকে তারা ভালো খেলে আসছে এবং এখন পর্যন্ত একমাত্র দল হিসাবে অপরাজিত তারা। এই সপ্তম রাউন্ড আজকে শেষ হবে, তাদের সপ্তম রাউন্ড গতকালকে শেষ হয়ে গেছে। তো একমাত্র তারা অপরাজিত, তারা একমাত্র যে তারা মানে অপরাজিত না, মানে জয়ী, তারা ড্র করেনি। তো সব কিছু মিলে তারা প্রতিপক্ষের চেয়ে ধরেন প্রতিপক্ষ যদি আমি বসুন্ধরা কিংস ধরি, তাদের সাথে 8 পয়েন্টে গিয়ে, সেকেন্ড অবস্থানে যারা আছে রহমতগঞ্জ তাদের চেয়ে 6 পয়েন্টে গিয়ে, আবাহনীর চেয়ে 9 পয়েন্টে গিয়ে, মানে আমি বলতেছি যে তারা <clears throat> sorry এমন একটা অবস্থানে আছে, যদি এইভাবে যদি তারা ধরেন সেকেন্ড রাউন্ডে গিয়ে তাদেরকে দুইটা বড় ম্যাচ মানে তাদেরকে নেগোশিয়েট করতে হবে, সেটা হলো যে বসুন্ধরা কিংস আর আবাহনী, এই ম্যাচ দুটোর সাথে তারা আমি মনে করি ম্যাচ দুটো ড্র করতে পারলেও প্রথমবারের মতো মোহামেডানের
রাইট, আবাহনী পেশাদার লিগের যে
লিগে শিরোপা মানে জয়ের একটা দারুণ সুযোগ তৈরি হবে।
সম্ভাবনা তৈরি হবে
কারণ তারা আপনি জানেন যে তাদের কয়েকজন বিদেশি আছে, বিশেষ করে সোলেমান দিয়াবাতে, মোজাফফরভ সহ, এবং গত 2 মৌসুম ধরে এরা খেলছে এবং এরা একটা মোহামেডানের সাথে, যদিও একটু বলে রাখি, এবার কিন্তু একদমই তাদের মানে গুরুত্বপূর্ণ গত মৌসুমের গুরুত্বপূর্ণ 2-3 জন খেলোয়াড় কিন্তু আবাহনী তাদের আবাহনীতে চলে গিয়েছে এবং সেই ক্ষেত্রে মোহামেডানের সাপোর্টারদের একটা মানে ভয় ছিল যে তাদের টিমটা ভেঙে গেছে, তারা কি করবে। কিন্তু বাস্তবে দেখা গেছে যে তারা লিগে এখন পর্যন্ত পথ হারায় নেই, তারা একদম মোটামুটি স্বাচ্ছন্দ্যে জিতে যাচ্ছে। এবং কালকের ম্যাচটা তাদের জন্য খুব ভাইটাল ছিল এই কারণে যে বসুন্ধরা কিংস এবং আবাহনীকে হারানোর পরে এবার রহমতগঞ্জ ভালো খেলছিল। রহমতগঞ্জ ভালো খেলার কারণে তারাও কিন্তু কালকে যদি মোহামেডানকে হারিয়ে দিত তাহলে কিন্তু দুই টিমের পয়েন্ট সমান হয়ে যেত। এই এক সুযোগ রহমতগঞ্জের ছিল, কিন্তু মুন্সিগঞ্জে মোহামেডান সেই সুযোগ রহমতগঞ্জে দেয়নি। মোহামেডান তাদের একদমই স্বাভাবিক নৈপুণ্য দিয়ে আপনি জানেন যে রহমতগঞ্জে হারিয়ে তারা যে জয়ের যে ধারাটা সেটা ধরে ধরে রেখেছে।
সেটা অব্যাহত রেখেছে।
এখন বাকি দুইটা ম্যাচের থেকে যদি 2 পয়েন্টও তারা পায় তাহলে একটা জিনিস নিশ্চিত যে তারা ফার্স্ট রাউন্ডে লিড করবে।
রফিক ভাই, এই যে আমরা বলছি যে 7 ম্যাচ জিতে মানে একটা উড়ন্ত মোহামেডান আমরা দেখছি, কিন্তু ফেডারেশন কাপের দিকে যদি তাকাই চিত্রটা কিন্তু আসলে একটু উল্টো। তার কারণ হচ্ছে যে 4 দিন আগে আবাহনীর কাছে তারা হেরে গেছে। এই যে প্রিমিয়ার লিগে তারা ভালো করছে, ভালো এখনো করে যাচ্ছে, কিন্তু ফেডারেশন কাপে এই চিত্রটা দেখা গেল না। এর কারণটা কি, বাদ পড়ার কারণটা আসলে?
দেখেন আমি একটু বলি যে যেমন আপনার লিগ আর ফেডারেশন কাপ, এই দুইটার ভিতরে কিন্তু অনেক হয়তো বলে যে একই তো প্লেয়ার খেলে, সবই তো এক, কোচ এক, প্লেয়ার এক, সব এক, মাঠ এক, তাহলে টুর্নামেন্ট আর লিগ এই দুটার আপনার টেম্পারটা আলাদা থাকে।
আলাদা
কারণ আপনার লিগটা হচ্ছে মানে লং রেসের একটাই মানে প্রতিযোগিতা, আর টুর্নামেন্টটা ধরেন এক মানে কিছু ম্যাচ, ধরেন 5টা 6টা ম্যাচের ভিতরেই তাদের এটা হয়ে যায়। এক্ষেত্রে আপনি একটু পিছনে আপনি দেখবেন যে আমাদের ঘরোয়া ফুটবলের কথা বলি যে, বা আপনি ইন্টারন্যাশনাল দেখবেন যে টুর্নামেন্ট মানে মনে করেন স্প্যানিশ লিগে লিগ যারা জিতে কিন্তু একটা ছোটো দল টুর্নামেন্ট জিতে ফেলেছে মনে করেন এরকম।
ফলাফল চলে আসে,
বাংলাদেশেও তাই, আপনার ধরেন স্বাধীনতা কাপ ফরাশগঞ্জ জিতে, আবার আরামবাগ জিতে, কিন্তু এরা কখনো লিগ জিততে পারে না। তো টুর্নামেন্টের টেম্পারটা হচ্ছে আলাদা। তো তারা লিগে ভালো খেলছে। মোহামেডান তো ধরেন প্রথম যে আপনি জানেন যে চ্যালেঞ্জ কাপ যেটা বাংলাদেশ প্রথম দিন যে ম্যাচটা হলো বসুন্ধরা কিংসের সাথে, সেটা তারা ঘটনা বল ম্যাচ ছিল, আমরা অনেক আলোচনা করেছি। সেই ম্যাচ হারার পরে তারা প্রথম ট্রফিটা হয়। এখন ফেডারেশন কাপ থেকেও তারা বাদ পড়ে গেছে। এখানে মোহামেডানের ফেডারেশন কাপে বাদ পড়ার একটাই কারণ যে তারা একদমই মানে ম্যাচে রহমতগঞ্জের কাছে হেরে যাওয়া। কারণ রহমতগঞ্জের গতকালকে যে রহমতগঞ্জ হারাইছে তাদের কাছে হেরেই কিন্তু ফেডারেশন কাপ তারা বিদায়ের পথটা না, বিদায়ের মানে পথটা তৈরি হয়েছিল আর কি, মানে পরে আবাহনীর কাছে হেরে বাদ হয়েছে।
বাদ হয়েছে, তৈরি হয়েছিল,
তো এই মানে রহমতগঞ্জের বিপক্ষে তাদের হারটা আসলে খুবই কস্টলি হয়ে গেছে। কারণ আবাহনীর কাছে পরের ম্যাচ আপনি একজন আবাহনীতে বিদেশি না থাক, কিন্তু আবাহনী আবাহনী, মোহামেডান মোহামেডান, তাদের কাছে কিন্তু এসব ম্যাচ আসলে এনিবডিস ম্যাচ থাকে। তো ওই ম্যাচটাকে ধরে একদমই ধরেন রহমতগঞ্জের সাথে পয়েন্টগুলো তাদেরই একদম জরুরি ছিল। সেখানে যখন পয়েন্ট শূন্য ছিল, ইভেন ড্র করলেও কিন্তু তারা একটা পয়েন্ট নিয়ে পরবর্তীতে মানে টিকে থাকার লড়াই করতে পারতো। একদম শেষের দিকে গোল খেয়ে তারা রহমতগঞ্জে হেরে গেছে। এবং রহমতগঞ্জে হারার পরের থেকেই একটা মানে ধারণা তো সমীকরণ রেডি ছিল, যদি আবাহনীকে হারাতে না পারে তাহলে মোহামেডানের কপালে দুঃখই আছে, এবং সেই সর্বনাশা শেষ পর্যন্ত তাদের হয়েছে। এখন তারা মোহামেডানের কোচ এবং প্লেয়ার তাদের একটাই কথা, এখন আমরা প্রথম দুটা টুর্নামেন্ট তো শেষ, মোহামেডানের একটা ম্যাচ আছে ফেডারেশন কাপে, জাস্ট আনুষ্ঠানিকতা, বাকি তাদের মানে ফুল কনসেন্ট্রেশন হয়েছে তারা লিগের দিকে। তারা এখন মানে লিগ ছাড়া তারা আর তাদের মানে নেই, এবং একদম দীর্ঘদিন পরে প্রথমবারের মতো তারা যেটা লিগ যদি জিততে পারে, কারণ অনেক সময় ধরেন সুযোগটা আসে না। এবার কিন্তু যেভাবে তাদের ম্যাচের রেজাল্ট হচ্ছে লিগে এবং অন্যরা যেভাবে পয়েন্ট হারাচ্ছে, তাতে সব কিছু কিন্তু তাদের ফেভারে মানে দেখা যাচ্ছে এখন পর্যন্ত। যদি আমরা একদম ধরবো যে আস্ত একটা পর্ব মানে মানে আরও অর্ধেক সামনে থাকবে, এই সেখানেও তো এরকম ওলটপালট হতে পারে, সেখানেও এই লিগে ধরেন বসুন্ধরা মোহামেডানের যে অবস্থা হয়েছে, সেকেন্ড লিগে দেখা গেলো, সরি বসুন্ধরা আবাহনীর যে অবস্থা হয়েছে, সেকেন্ড লিগে গেলে দেখা গেলো মোহামেডানের ব্যাড লাক শুরু হইতে পারে।
হতে পারে।
তো এই জন্য এখনও বলা যাবে না, তবে আমরা যে পর্যন্ত হয়েছে এটাকে আমরা বলতে পারবো যে মোহামেডান একদমই সঠিক ট্র্যাকে আছে এবং তারা এই ধারাটা যদি সেকেন্ড রাউন্ডে ধরে রাখতে পারে তাহলে তাদের জন্য সমর্থকদের মুখে হয়তো দীর্ঘ মানে দেড় যুগ পরে তাদের মানে হাসি ফুটতে পারে।
করতেই পারে। রফিক ভাই, আমরা শুনছিলাম আপনার কাছে আরো আলোচনায়, আমরা football নিয়ে ফিরবো, একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। football নিয়ে আলোচনা চলছে এবং বাংলাদেশের ফুটবলের প্রিমিয়ার লিগ নিয়ে আলোচনা চলছে। আপনারা এতক্ষণে জেনে গেছেন যে মোহামেডান টানা 7টি ম্যাচে জিতে কিন্তু দারুণ একটা সম্ভাবনা তৈরি করেছে এবং তাদের লিটারেলি তারা এখন আসলে উঠছে। আপনাদের কাছে আমরা কমেন্টে জানতে চাই, এখনই আমাদেরকে জানিয়ে দিবেন যে মোহামেডান এবার আসলেই এই প্রিমিয়ার লিগ শিরোপা চ্যাম্পিয়ন হতে পারবে কিনা। আপনারা আমাদের আজকের আয়োজন দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজনটি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন jagonews24.com এর অফিসিয়াল Facebook Page এবং ইউটিউব চ্যানেলে। কোথাও যাবেন না, ফিরছি একটা বিরতি নিয়েই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
বিরতির পর আবারও আমন্ত্রণ সবাইকে। রফিক ভাই, আমরা আলোচনা করছিলাম প্রিমিয়ার লিগ নিয়ে এবং প্রিমিয়ার লিগে দারুণ একটি বিষয় ঘটেছে, সেটি হচ্ছে 17 বছর পর ডাবল হ্যাট্রিকের দেখা মিলেছে। গত শনিবার মুন্সিগঞ্জের শহীদ বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে ওয়ান্ডারার্সের বিপক্ষে 6-1 গোলে জয়ের ম্যাচে ডাবল হ্যাট্রিক করেছে রহমতগঞ্জের স্যামুয়েল বোয়েটেং। এই যে রোমাঞ্চকর দৃশ্য অবশ্যই আপনি দেখেছেন, আপনার কাছে জানতে চাই কেমন লেগেছে সেই খেলা এবং বিশেষ করে এই ডাবল হ্যাট্রিকটির ব্যাপারে বিস্তারিত একটু জানাবেন।
ধন্যবাদ। আপনি জানেন যে football গোলের খেলা, একটা ভালো গোল বা একটা গোলে নিজের পছন্দের দলের জয়, এগুলোর জন্য গ্যালারিতে দর্শকরা উন্মুখ হয়ে থাকে। তারা মানে তারা মাঠে গিয়ে সময় পার করে, খেলা উপভোগ করে। তো আপনি জানেন যে গোল একজন ফরওয়ার্ড যদি একটা গোল করে, দুটো গোল করে, হ্যাটট্রিক করে, 3 গোল করে, 4 গোল করে, 5 গোল করে, মানে তার আলাদা ই আছে। কিন্তু যখন 6 গোল হয়ে যায় সেটা কিন্তু একদম একটু রেয়ার, মানে বিরলই থাকে এটা, 6 গোল ডাবল হ্যাটট্রিক। এখনও ধরেন হ্যাটট্রিকের নিয়মটা একটু চেঞ্জ হয়েছে, 6 গোল হলেই, 3 গোল হলেই হ্যাটট্রিক, 6 গোল হলেই হ্যাটট্রিক। এক সময় ছিল 70 দশকে যখন আপনাকে পরপর 3 গোল করতে হবে আর কি। আপনি যদি মানে আপনার গোলের মাঝে যদি অন্য কেউ গোল করে সেটা আর হ্যাটট্রিক হতো না, কিন্তু এখন ওই নিয়ম নাই।
অন্য কেউ গোল করে সেটা হ্যাটট্রিক কাউন্ট হতো না,
এখন football হকিতে দুটোতেই আপনার গোল 3টা হলেই হ্যাটট্রিক।
3টি গোল হলেই হবে।
সেক্ষেত্রে এই যে আমরা গত মানে 4 তারিখে যে আমরা ডাবল হ্যাটট্রিকটা মানে দেখলাম, এটা কিন্তু আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বিতীয়, বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বিতীয় দেড় যুগ আগে, একদম আগে ভেরি ফার্স্ট আসলে প্রথম আসলে 2007 সালে বঙ্গবন্ধু স্টেডিয়ামে ডাবল হ্যাটট্রিক করেছিলেন মোহামেডানের মানে পল নামে একজন মানে প্লেয়ার, নাইজেরিয়ান, এবং সেটা সেই তার ডাবল হ্যাটট্রিকটা ছিল এই রহমতগঞ্জের বিরুদ্ধে, মানে যে রহমতগঞ্জের প্লেয়ার এখন আবার ডাবল হ্যাটট্রিক মানে করলেন দুইদিনে।
বিদেশি খেলোয়াড় ছিলেন,
তো পরের পর দীর্ঘদিন আপনি অনেকগুলো লিগ গেছে, অনেকগুলো ম্যাচ গেছে, কিন্তু এই আপনার হ্যাটট্রিক 4টা 5টা গোল পর্যন্ত কিন্তু আমরা দেখেছি, কিন্তু ডাবল হ্যাটট্রিক হয় না। এটা ফুটবলে ধরেন যে করে এটাও যেমন বিরল, এবং এই ধরনের ডাবল হ্যাটট্রিকের যারা মানে দর্শক যারা থাকে তাদের কিন্তু মানে মানে যে দর্শক ক্যারিয়ারের কিন্তু একটা ঘটনা, তারা হয়তো মানে পরবর্তীতে তারা এটা কিন্তু তার মানে উত্তরসূরিদের কাছে গল্প বলতে পারে যে মানে আমি ডাবল হ্যাটট্রিক দেখেছি এটা।
গল্প করতে পারবে যে
তা আমরা আর পেশাদার লোকে যুগে যাওয়ার আগে বাংলাদেশে মানে যতটুকু ইতিহাস ঘেটে দেখা গেছে আরও দুটো ডাবল হ্যাটট্রিক আছে বাংলাদেশে স্বাধীনতার পরে। স্বাধীনতার পরে আপনার 70 দশকের 73 ওই সময় মোহামেডানের মেজর হাফিজউদ্দিন, আপনার নাম জানেন যে এখন বিএনপি বড় নেতা, উনি ডাবল হ্যাটট্রিক করেছিলেন বিআরটিসির বিরুদ্ধে। আর আপনার তার পরবর্তীতে মানে কাজী সালাউদ্দিন দিলকুশার বিরুদ্ধে তিনিও 7 গোল করেছিলেন। এগুলো কিন্তু সব ডাবল হ্যাটট্রিকই ছিল। ওই যে বললাম তখন কিন্তু ওই মাঝে গোল হলে হতো না, কিন্তু ওই সময় ডাবল হ্যাটট্রিকের কিন্তু এখনকার ডাবল হ্যাটট্রিক একটু মানে আমি বলবো যে একটু আরও কঠিন, কারণ মাঝখানে কেউ একজন গোল করে ফেললে তার দেখা গেল একজন 2 গোল হয়েছে, মাঝখানে 1 গোল হয়ে গেছে, তার গোল, এই কারণে ওই সময়ের ওই ডাবল হ্যাটট্রিকটা কিন্তু অনেক আমি মনে করি মর্যাদা আছে।
ভিন্নতা রয়েছে, একটু কঠিন, হুম হুম মর্যাদা।
তাই সেই দীর্ঘদিন পরে 70-73 সালের পরে আবার
2007 সালে
মানে আমরা পেশাদার লিগে এসে, তবে এখন পর্যন্ত যেটা হলো যে আমরা পেশাদার লিগে 2টা ডাবল হ্যাটট্রিকই হয়েছে, সেটা আমরা দুই বিদেশির পা থেকে দেখেছি, দুই বিদেশি দুজনই আফ্রিকান, একজন নাইজেরিয়ান একজন ঘানার। তো আমরা হয়তো দর্শকরা অপেক্ষায় থাকবে যে কবে আমাদের লোকাল কারো পা থেকে বা লোকাল কারো পা মাথা থেকে আমরা এমন একটা ডাবল হ্যাটট্রিক দেখব।
দেশি দেশি খেলোয়াড়রা
নিশ্চয়ই দর্শকরা সেই অপেক্ষায় থাকবে এবং আমরাও হয়তো আশা করব মানে ভবিষ্যতেই এমন কেউ আমাদের কীর্তি করে দেখাবেন।
অচিরেই হয়তো এই ধরনের কিছু দেখাবেন। রফিক ভাই, আমরা জানতে পেরেছি সেটি হচ্ছে যে আন্তর্জাতিক মানের football কমপ্লেক্স করতে চট্টগ্রাম এম.এ. আজিজ স্টেডিয়ামকে 25 বছরের জন্য লিজ নিয়েছে বাংলাদেশ football ফেডারেশন। এই মাঠ নিয়ে আসলে football ফেডারেশনের পরিকল্পনাটা কি, এটা একটু আপনার কাছে জানতে চাই। এবং এই যে পরিকল্পনাটা, এটা আসলে বাংলাদেশের ফুটবলের জন্য কতটা ইতিবাচক দিক হবে বা কোন জায়গায় আসলে উন্নতি করতে পারে, এই বিষয়টা জানতে চাই। এবং এতে করে এই উদ্যোগে বাংলাদেশের আন্তর্জাতিক মানের ফুটবলটা কতটুকু বাড়বে বলে মনে হয় আপনার?
দেখেন, আপনি যে আন্তর্জাতিক মানের কথাটা বলেন একটা স্টেডিয়ামের কথা, আমি ওইখান থেকে আলোচনাটা শুরু করি যে বাংলাদেশই হচ্ছে আমার ধারণা আমি জানি না, ধরেন এতগুলো দেশ football খেলে, যে হতে পারে বাংলাদেশ পৃথিবীতে একমাত্র দেশ যেখানে ফুটবলের নিজস্ব কোনো ইন্টারন্যাশনাল ভেন্যু নাই, স্টেডিয়াম নেই। মানে একটা দেশ, ধরেন আমরা অনেক সময় বলি যে আমরা র্যাঙ্কিংয়ে এত পিছনে কেন, আমাদের football উন্নয়ন হয় না কেন, কিন্তু দেখেন আপনি কিন্তু এই 53 বছরে ফুটবলকে একটা নিজস্ব ভেন্যু কিন্তু সরকার দিতে পারে নাই।
যে বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করা দরকার সেগুলো নিয়ে আলোচনা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এবং আপনি দেখেন এটা একটা, আপনি যদি অন্য খেলার সাথে আমি কম্পেয়ার করি না, আপনার পাশাপাশি অন্য খেলায় অনেক ভেন্যু আছে, বাট আপনি ফুটবলে আপনি অনেক হয়তো বঙ্গবন্ধু স্টেডিয়াম কিন্তু ফুটবলের নিজস্ব ভেন্যু না, এবং ওইটা একদমই মানে এক্সক্লুসিভ না।
ভেনু না,
ওখানে আপনার অ্যাথলেটিক্স হয়, ওখানে রাষ্ট্রীয় প্রোগ্রাম হয়, রাষ্ট্রের কোনো কাজ থাকলে তখন football বন্ধ করে সেখানে প্রোগ্রাম হয়। তো সব কিছু মিলে একটা হয়তো কমলাপুর একটা আছে নিজস্ব, কিন্তু সেটা ইন্টারন্যাশনাল মানের না।
না,
ওখানে কোনো সর্বোচ্চ মেয়েদের ইন্টারন্যাশনাল হতে পারে, কিন্তু ছেলেদের ইন্টারন্যাশনাল হওয়ার উপযুক্ত না। তো সেক্ষেত্রে আমরা যেটা বারবারই বলে আসছি যে ধরেন এই যে চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়াম, এটাও একসময় football হতো, কিন্তু এটা জাতীয় ক্রীড়া পরিষদের স্টেডিয়াম। এই স্টেডিয়াম বলেন আপনি সিলেট স্টেডিয়াম বলেন, এখন যে আমাদের প্রিমিয়ার লিগ যেখানে যেখানে হয়, আপনার কুমিল্লা, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, গাজীপুর, সবই তো জাতীয় ক্রীড়া পরিষদের স্টেডিয়াম। এখানে কিন্তু কোনো স্টেডিয়ামে কিন্তু football এক্সক্লুসিভ না।
ফুটবলে রাইট
তো এটাই আমি বলতেছিলাম যে বাংলাদেশে আপনার বা ভালো রেজাল্ট আশা করবেন আপনি, কিন্তু আপনি তো সেই ফ্যাসিলিটিস দিবেন না, তাহলে সেটা আশা করাও মুশকিল। আপনি কল্পনা করতে পারেন যে একটা দেশের মানে তারা মানে কোনো নিজস্ব একটা স্টেডিয়ামও নেই, তো সেখানে আপনার ভালো কিছু আশা করা যায় না। এখন সেই প্রেক্ষিতেই এই স্টেডিয়ামটাও কিন্তু football cricket মানে ভাগাভাগি করে চালাতো। আপনি জানেন একসময় কিন্তু ঢাকা লিগের পরে কয়েকটা লিগ খুব ভালো জমজমাট হতো, তার মধ্যে একটা চিটাগাং, এবং দেশের সেকেন্ড বেস্ট লিগ বলা হতো, কারণ তখন এই চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়াম ঘিরে কিন্তু ফুটবলগুলো হতো।
হতো,
এবং চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামে শুধু football না, cricket এর পাশাপাশি আরও অনেক খেলাধুলার জন্য। তো football ফেডারেশনের বর্তমান কমিটির দায়িত্ব নেওয়ার পর তারা আসলে সরকারের কাছে এই স্টেডিয়ামটা তারা 25 বছরের জন্য লিজ চেয়েছিল, কারণ তাদের প্ল্যানটা হলো এখানে একটা football কমপ্লেক্স তৈরি করবে, সেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বজায় রেখে, এবং যেখানে আপনার ধরেন শুধু football খেলা হবে, ফুটবলের দ্বারা আপনার জিম বলেন, আপনার ফুটবলের যে বাকি যে football মাঠে খেলতে নামার আগে যে ফুটবলারদের যে কাজগুলি করতে হয় সেই বিষয়ে সমস্ত ফ্যাসিলিটিস এখানে রেখে আপনার হয়তো সাইডে জায়গা থাকলে প্র্যাকটিস, ছোট প্র্যাকটিস মাঠ, এই সব কিছু মিলিয়ে তারা এই জিনিসটা করবে।
শুধুমাত্রই football খেলা হবে, আনুষঙ্গিক যে বিষয়গুলো, সমস্ত ফ্যাসিলিটিস ওখানে থাকবে,
এবং আমরা যতটুকু জানি যে এই ব্যাপারটা নিয়ে ফিফার সাথে ফেডারেশনের একটা প্রাথমিক কথা হয়েছে এবং ফিফা অবশ্য 25 বছরের চেয়েছিল যে তোমরা স্টেডিয়াম যদি তোমরা ব্যবহার করবা, এরকম 25 বছরের মিনিমাম নিশ্চয়তা, 25 বছর না হলেও মিনিমাম 20 বছরের নিশ্চয়তা দিতে হবে যে এই স্টেডিয়াম আমরা 20 বছর ইউজ করতে পারবো, আমাদের সরকারি আমাদেরকে এই লিখিত দিয়েছে, তখন ফিফা হয়তো এখানে ইনভেস্ট করবে।
দিতে হবে,
এবং আমি যতটুকু জানি যে এই এম এ আজিজ স্টেডিয়ামকে একটা মানে আধুনিক কমপ্লেক্স তৈরি করার জন্য যে অর্থ, সেগুলো ফিফা এবং এফসি মিলেই বাংলাদেশ football ফেডারেশন দেবে। তো আপনি পরে শেষে যে প্রশ্নটা করছিলেন তাতে ভেন্যু, অবশ্যই ভেন্যুর সংকট আপনার একদম নাই অবস্থায় একটা ভেন্যু পাওয়া 25 বছরের জন্য, 25 বছরও কিন্তু লম্বা একটা সময়, মানে একেবারে কম না। তো সেক্ষেত্রে এখানে ধরেন নিয়মিত football টা হতে পারবে, ইন্টারন্যাশনাল ম্যাচ আমরা আয়োজন করতে পারবো এখানে, হ্যাঁ বাড়বে আপনার ইন্টারন্যাশনাল ম্যাচ।
আয়োজনের সম্ভাবনা বাড়বে তখন
এই উদাহরণ দিয়ে যেমন এই যে আপনার বঙ্গবন্ধু স্টেডিয়াম, তো আপনি জানেন যে সেই এটা একটা ইতিহাস, মানে বছরের পর বছর ধরে পড়ে আছে এখানে football সংস্কারের, এটাও মানে বিশ্ব রেকর্ড করছে সংস্কার, এত লম্বা সময় একটা গোটা দুই স্টেডিয়ামে তৈরি করে ফেলা যায়, কিন্তু সেটা সংস্কারের জন্যই আপনার 4 বছর ধরে এখানে স্টেডিয়ামটা পড়ে আছে।
সংস্কারের জন্য,
তো এটা দেখেন এই মাঠ রেডি নাই বলে কিন্তু আমাদের যে যখন ফেব্রুয়ারিতে সাব আন্ডার 20 উমেন্স চ্যাম্পিয়নশিপ হওয়ার কথা ছিল, তখন কিন্তু আমরা বলেছিলাম যে ভেন্যুটাই হারালো। এখন যেহেতু টুর্নামেন্টটা পিছিয়েছে জুলাইতে, এখন হয়তো আমরা আশা করতে পারি যে যদি বঙ্গবন্ধু স্টেডিয়াম এখন তো আপনি জানেন যে ডিসেম্বর মাসে শেষ করার কথা, সেটা আবার আরও 6 মাস বাড়িয়ে দিয়েছে, জুন পর্যন্ত এক্সটেনশন করা হয়েছে। এটার মানে এখন সেটা জুন কি আবার 2025-এর 31শে ডিসেম্বর যায় কিনা আমরা জানি না, তবে আমরা অবশ্যই আশা করব যে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি এটা কমপ্লিট করতে পারে মেয়েদের এইটা হবে।
তাহলে হয়তো
আর এম এ আজিজ স্টেডিয়ামে এখন ধরেন তারা প্রজেক্ট তৈরি খুব খুব দ্রুতই ফিফার কাছে দেবে, ফিফার মানে অ্যালটমেন্টটা হয়ে গেলে তারা এখানে কাজটা শুরু করতে পারবে। আমরা অবশ্যই প্রত্যাশা করব যে এম এ আজিজ স্টেডিয়ামকে ঘিরে ফুটবলের যে ভেন্যুর সংকট সেটা কিছুটা নিরসন হবে।
নিরসন হবে। রফিক ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে বিভিন্ন বিষয় নিয়ে আপনার কাছে জানতে পারলাম এবং আমাদের দর্শকও নিশ্চয়ই অনেক কিছুই আজকে জানতে পেরেছে আপনার কাছ থেকে। আমাদের এই অনুষ্ঠানে আজকে উপস্থিত ছিলেন, এই জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক শুনছিলেন আজকের আয়োজন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আয়োজন আজ এখানেই শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা যুক্ত ছিলেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং জাগো নিউজের সাথেই থাকবেন।